আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ২৫শে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে অংশগ্রহণ করবেন, তাদের হাতে সময় খুবই সীমিত। এই সীমিত সময়ে পরীক্ষার জন্য নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করা এবং পরীক্ষার প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে তা যাচাই করার জন্য একমাত্র সহজ মাধ্যম হলো মডেল টেস্ট। আপনি মডেল টেস্ট দিয়ে আপনার কোন কোন টপিকে দুর্বলতা আছে তা খুঁজে বের করে আপনি সেটুকু নিজেকে ডেভেলপ করতে পারবেন। আমরা এখনকার আয়োজনে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের জন্য চূড়ান্ত মডেল টেস্টের দ্বিতীয় মডেল টেস্ট। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? বাংলা গদ্য আধুনিক যুগের ভাষার নিদর্শন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ ৮টি। পাউরুটি বালতি কোন ভাষার শব্দ? পাউরুটি বালতি এগুলো হলো পর্তুগিজ ভাষার শব্দ। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম সন্ধি কত প্রকার? বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম সন্ধি হচ্ছে ৩ প্রকার। তিলে তৈল আছে বাক্যে তিলে কোন কারকে কোন বিভক্তি? তিলে তৈল আছে বাক্যে তিলে হল অধিকরণে সপ্তমী বিভক্তি। প্রাতিপাদিকের আরেক নাম কি? প্রাতিপাদিকের আরেক নাম হল নামধাতু। বিজ্ঞান শব্দের বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিজ্ঞান শব্দের বি উপসর্গ বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি সমাস হয়। অজ্ঞাত মূল ধাতু কোনটি? এখানে অজ্ঞাত মূল ধাতু হল হ্যার। কোনটি যুগ্ম রীতির দ্বিরুক্ত? যুগ্ম রীতির দ্বিরুক্ত হলো এখানে চুপচাপ যুগ্ম রীতির দ্বিরুক্ত।
নিচের কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো গীতাঞ্জলি। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? হাতি শব্দের প্রতিশব্দ হলো এখানে গজ। রাশি রাশি ধান কোন অর্থে দ্বিরুক্ত প্রকাশ হয়েছে? রাশি রাশি ধান এখানে আধিক্য অর্থে দ্বিরুক্ত প্রকাশিত হয়েছে। জঙ্গম এর বিপরীত শব্দ কোনটি? জঙ্গম এর বিপরীত শব্দ হচ্ছে স্থাবর। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। যা নিবারণ করা কষ্টকর এর সংকুচিত রূপ কোনটি? যা নিবারণ করা কষ্টকর তাকে এক কথায় বলা হয় দুর্নিবার। কার নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্য ধারা সূচিত হয়? বাংলা সাহিত্যে নতুন গদ্য ধারা সূচনা হয় প্রমথ চৌধুরীর নেতৃত্বে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1268 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? জসীমউদ্দীন তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্তের নাটক নয় কোনটি? মাইকেল মধুসূদন দত্তের নাটক নয় গণনায়ক। এছাড়া কৃষ্ণকুমারী, পদ্মাবতী, একে কি বলে সভ্যতা, এই সবগুলো রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। নিচের কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো জ্যৈষ্ঠ। নিচের কোনটি সূর্য এর সমার্থক শব্দ? সূর্য এর সমার্থক শব্দ হলো সবিতা। সমার্থক শব্দযুগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? সমার্থক শব্দযুগে এখানে দ্বিরুক্ত হয়েছে ধন দৌলত শব্দটিতে। এছাড়া ভালো মন্দ এটি বিপরীত অর্থে, আমির ফকির এটিও বিপরীত অর্থে এখানে দ্বিরুক্ত হয়েছে। গ্রহণ শব্দের বিপরীত শব্দ কোনটি? গ্রহণ শব্দের বিপরীত শব্দ হলো বর্জন। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে, আপনারা এখানে অনেকেই প্রশ্নের তাড়াহুড়া দেখে ভুল করে ফেলেন। এখানে মূলত ইঁদুর কপালে দেখে আমরা এটির অর্থ খোঁজার চেষ্টা করি। তাই আপনারা প্রশ্নে খেয়াল করবেন, এখানে ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি বলা হয়েছে। আমরা জানি যে ইঁদুর কপালে অর্থ হচ্ছে মন্দ ভাগ্য, আর এটির বিপরীত বাগধারা হবে একাদশে বৃহস্পতি।
শুভক্ষণে জন্ম যার তাকে এক কথায় কি বলে? শুভক্ষণে জন্ম যার তাকে এক কথায় বলা হয় ক্ষণজন্মা। আরম্ভ, বিকাশ ও পরিণতি দেখানো হয় কোন সাহিত্যের মাধ্যমে? আরম্ভ, বিকাশ ও পরিণতি দেখানো হয় তথা তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় নতুন নিশান দ্বারা কি বোঝানো হয়েছে? কবিতায় নতুন নিশান দ্বারা পতাকাকে বোঝানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বই পড়া প্রবন্ধে দাতাকর্ণ বলতে কাদের বোঝানো হয়েছে? বই পড়া প্রবন্ধে দাতাকর্ণ বলতে বিদ্যাদাতাকে বোঝানো হয়েছে। What is the verb of the word ability? Ability এর ভার্ব হলো enable. What are you so angry? এখানে শূন্যস্থানে বসবে about. Select the word with right spelling. এখানে রাইট স্পেলিংয়ে আমাদের লেখা আছে বা শুদ্ধ বানান হচ্ছে schizophrenia. Schizophrenia, SCHIZOPHRENIA, schizophrenia. I said to Rashed, where did you go? এটির সঠিক প্যাসিভ ফর্ম হবে I asked Rashed where he had gone. What is the synonym of incite? Incite যার অর্থ হচ্ছে উস্কে দেওয়া, এটির সমার্থক শব্দ হলো instigate. What is the antonym of honorary? Honorary এর বিপরীত শব্দ হচ্ছে salaried. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো He was hanged for murder. Hold water means. Hold water এটি দ্বারা বোঝানো হয় bear examination. Caesar and Cleopatra is. Caesar and Cleopatra A play by G.B. Shaw. What kind of noun is cattle? Cattle এটি হলো collective noun. He raised his hand. Here raised is a dash verb. এখানে raised হলো transitive verb. They have dash their support for our case. এখানে শূন্যস্থানে বসবে they have pledged their support for our case. Which is the masculine gender of mare? এখানে মেয়ার এর masculine gender হচ্ছে stallion. Which is the correct sentence? এখানে কারেক্ট সেন্টেন্স হলো he insisted on seeing her. Nila dash her hand when he was cooking dinner. Nila এখানে শূন্যস্থানে বসবে burned her hand when he was cooking dinner. মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। এর ইংরেজি ট্রান্সলেশন হলো the girl prefers milk to tea. ইচ্ছে থাকলে উপায় হয়। এর বঙ্গানুবাদ হলো where there is a will, there is a way. Which is the plural form of the word mouse? Mouse এর plural form হলো mice. Neither Rimi or Simi dash qualified for the job. এখানে শূন্যস্থানে বসবে neither Rimi or Simi is qualified for the job. She hen has dash eggs. এখানে the hen has laid 10 eggs. এখানে laid বসবে। Climate is a dash of the environment. Climate is a state of the environment. The expression Lingua franca means, এখানে লিঙ্গুয়া ফ্রাঙ্কা এটি দ্বারা বোঝানো হচ্ছে the common language. She is beautiful but she is dash as her mother. এখানে শূন্যস্থানে বসবে not so beautiful. I don't mind dash with the cooking but I am not going to wash the dishes. এখানে শূন্যস্থানে বসবে helping. My uncle arrived while I dash the dinner. এখানে শূন্যস্থানে বসবে my uncle arrived while I was cooking the dinner. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো Rahim ate almost the whole fish. The synonym of franchisee. Franchisee এর সিনোনিম হলো এখানে প্রিভিলেজ। Equivocation means, equivocation হচ্ছে দ্বিধাগ্রস্ত। তাহলে এখানে দ্বিধাগ্রস্ত বোঝানো হয়েছে two contradictory thing in the same statement, যেখানে দ্বিধাগ্রস্ত বোঝানো হয়েছে। সে অল্প কথার লোক, এর ইংরেজি অনুবাদ কোনটি? সে অল্প কথার লোক, He is a man of few words. May Allah help you. What kind of sentence is this? এটি হলো অপটেটিভ সেন্টেন্স। 500 টাকায় 4 বছরের সুদ এবং 600 টাকায় 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? আমরা অঙ্কটা আলাদা আলাদা করে বের করে নিয়ে পরে সহজে একসাথে করতে পারি। এটির সঠিক উত্তর হবে 10%। আমরা বেশ আমাদের কাছে যে অঙ্কগুলো কঠিন মনে হবে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। আপনারা যারা পরীক্ষা দিবেন এখানে অনেকেই যাদের অঙ্কের সমস্যা, বাট যে অঙ্কের সমস্যা সেটা আপনারা কমেন্ট করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা করে দেব। কারণ আপনারা অনেকে অঙ্ক পারেন, যেহেতু সময় খুবই স্বল্প, এই স্বল্প সময়ে যারা আপনারা পারেন আমরা তাদের সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই যার সমস্যা হবে, কারণ আপনাদের যারা পরীক্ষা দেবেন ম্যাক্সিমামই পারেন, যার দুই একটা সমস্যা হবে কমেন্ট কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেব।
ক, খ, গ একত্রে ব্যবসা শুরু করে 1200 টাকা লাভ করলে ক, খ, গ এর মূলধনের অনুপাত 3:4:8 হয়, তাহলে ক এর লভ্যাংশ কত? তাহলে এখানে ক এর লভ্যাংশ হবে 240 টাকা। কোনটি ক্ষুদ্র সংখ্যা? এখানে ক্ষুদ্র সংখ্যা হলো 27, 4/27, এটি হলো ক্ষুদ্র সংখ্যা। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে কোনটি মৌলিক সংখ্যা নয়। দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180 হলে সংখ্যা দুইটি কত? সংখ্যা দুইটি হলো এখানে 45 এবং 60 হলো সংখ্যা দুইটি। 8, 11, 17, 29, 53 পরবর্তী সংখ্যাটি কত? দেখুন, আমাদের যদি দ্বারা থেকে অঙ্ক আসে অবশ্যই আমরা সম্পর্ক খোঁজার চেষ্টা করব। এখানে 8 থেকে 11 পার্থক্য হচ্ছে কত? 3। এখানে আমাদের 11 থেকে 17 পার্থক্য কত? পার্থক্য হচ্ছে আমাদের 6। এখানে আমাদের তাহলে 9 থেকে 29 এর পার্থক্য কত? এর পার্থক্য হচ্ছে দেখুন যে আমাদের 12, অর্থাৎ দেখেন 3, 6, 12, তাহলে অবশ্যই এখানে কত হবে? 24। তাহলে 24-এর দ্বিগুণ কত? 48। এরকম করে আমাদের এখানে পার্থক্যটি তৈরি হয়েছে। তাই এখানে সঠিক উত্তর হবে আমাদের 101। নিচের আয়তাকার গড়ের দৈর্ঘ্যের বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? আমাদের এখানে দৈর্ঘ্য বিস্তার মানে প্রস্থের দ্বিগুণ হলে, তাহলে আমরা যদি প্রস্থটা x ধরি তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে 2x, তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল তার মানে 2x into x square, x into হচ্ছে 512, 512। তাহলে আমাদের এখান থেকে জাস্ট আমরা x এর মানটা অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ বের করে তার পরিসীমা বের করব। আমাদের পরিসীমা শুধু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটির সঠিক উত্তর হবে আমাদের 96 মিটার। 120 জন ছাত্রের মধ্যে 30 জন ছাত্র ফেল করলে পাশের হার কত? এখানে শতকরা পাশের হার হবে 75%। 60 জন লোক একটি কাজ 18 দিনে করতে পারে, উক্ত কাজ 36 জন লোক কত দিনে সম্পন্ন করতে পারবে? উক্ত কাজ সম্পন্ন করতে পারবে, আমরা এটাকে ঐকিক নিয়মে সহজেই করতে পারি। এটি সঠিক উত্তর হবে 30 দিনে। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল হচ্ছে আমাদের 5050।
একটি বাঁশের 2/5-এর 2 অংশ লাল, 4-এর 1 অংশ কালো এবং 3-এর 1 অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? খুবই সহজ একটি অঙ্ক। এটি সঠিক উত্তর হবে 360 মিটার। 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গের অভ্যন্তরে অন্তঃস্থ অঙ্কিত হল, অন্তঃস্থ বৃত্ত অঙ্কিত হল। বৃত্ত দ্বারা বর্গের অধিকৃত অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এখানে বৃত্তের ক্ষেত্রফল হবে 4 minus pi x plus 1 by x equal to root over 2 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এখানে x square plus 1 by x স্কোয়ারের মান হবে আমাদের 0। এ অনুপাত বি ইকাল টু 3 অনুপাত 2 হলে বি অনুপাত সি ইকাল টু 7 অনুপাত 6 হয়, তাহলে সি অনুপাত এ ইকাল টু what? তাহলে আমাদের এখানে সি অনুপাত এ এর মান হবে 4 অনুপাত 7। A plus B equal to 5, A minus B equal to 3 হলে এ বি এর মান কত? এখানে এ বি এর মান হবে 4। দুইটি ক্রমিক সংখ্যার অনুপাত 1:2, সংখ্যা দুইটির নির্ণয় করুন। সংখ্যা দুইটি হলো 2 এবং 4। মা থেকে মেয়ে 18 বছরের ছোট, 6 বছর পর তাদের বয়সের সমষ্টি 54 বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? মেয়ের বর্তমান বয়স হলো 12 বছর। আপনারা এই ইজি অঙ্কগুলো আশা করছি আমরা পারবেন, তাই কোনো সমাধানে যাচ্ছি না। 253 ডিগ্রি কোণকে কি কোণ বলে? 253 ডিগ্রি কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ 180 ডিগ্রি বড় কোণকেই প্রবৃদ্ধ কোণ বলা হয়। কোন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কোনটি? অনুপাত একটি। কোন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হলো এখানে মূলত মূলদ অমূলদ 22/7, অর্থাৎ কোনোটি নয় হলো সঠিক উত্তর। কোন ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? তাকে বলা হয় অন্তঃকেন্দ্র। ঢাকা থেকে সর্বপ্রথম বাংলার রাজধানী, ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল?
ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় 1610 সালে। ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি বাংলায় 8ই ফাল্গুন ছিল। মনে রাখতে পারেন, জহির রায়হানের যে বিখ্যাত উপন্যাস আছে 8ই ফাল্গুন, তার নাম অনুসারে। বাংলা দেশের কখন অস্থায়ী সরকার গঠিত হয়? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় 10ই এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হল তাজউদ্দিন আহমদ। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে 7টি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? বাংলাদেশ সংবিধানের 6-এর 2 নং অনুচ্ছেদ অনুযায়ী নিজেকে বাঙালি বলে বা বাংলাদেশি নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিতি হবেন। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাকটিকিটে শহীদ মিনারের ছবি ছিল। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি এটি চট্টগ্রামে অবস্থিত। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? বাংলা একাডেমি পুরস্কার 1960 সাল থেকে প্রবর্তিত হয়। বিসিজি কিসের টিকা? বিসিজি এটি হলো যক্ষ্মার টিকা। বার্সাই নগরী কোথায় অবস্থিত? বার্সাই নগরী এটি ফ্রান্সে অবস্থিত। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কত সালে? মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছে 1956 সালে। আল আকসা মসজিদ অবস্থিত কোন শহরে? আল আকসা মসজিদ এটি অবস্থিত জেরুজালেমে। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? নেলসন ম্যান্ডেলা তিনি দক্ষিণ আফ্রিকার নেতা ছিলেন। পরমাণু পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং ইলেকট্রন বাহিরে, অর্থাৎ পরমাণুর বাইরে চারদিকে ঘূর্ণায়মান থাকে। বহুব্রীহি মৌল কোনটি? এখানে বহুরূপী মৌল কোনটি? এখানে বহুরূপী মৌল হল কার্বন। কোনটি বংশগতির বাহক? বংশগতির বাহক বলা হয় ক্রোমোজোমকে। চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে কখন? চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে অমাবস্যা তিথিতে। 1024 বাইট ইকাল টু কত? 1024 বাইট হলো 1 কিলোবাইট। কম্পিউটার বাগ হলো সফটওয়্যার অন্তর্নিহিত ভুল, এটাকে কম্পিউটার বাগ বলা হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের দ্বিতীয় মডেল টেস্টটি। আমরা যেখানে চেষ্টা করছি প্রশ্নগুলোকে সহজ স্তর থেকে সহজ করার জন্য, কেননা পরীক্ষার প্রশ্ন মাঝে মাঝেই ইজি হয়ে যায়। বিশেষ করে যারা খাদ্য অধিদপ্তরের কাম কম্পিউটার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাহলে দেখবেন পরীক্ষায় প্রশ্ন খুবই ইজি করে ফেলছে, যে কারণে আপনার কাট মার্কটা কিন্তু খুবই কমে চলে আসছিল। তো আপনার অনেকে বলেন যে এখানে দুর্নীতির আখড়া বা দুর্নীতি সবচেয়ে বেশি হয়। দেখুন, দুর্নীতি হলেও আমাদের কিচ্ছু করার নেই, আমরা ভুক্তভোগী। দুর্নীতি হলে হবে, আমাদের পরীক্ষা দেওয়া, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার কথা, আমরা আমাদের সর্বোচ্চটা দিব ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ তাআলা দেখবে। আর অবশ্যই আপনি আপনার পড়াশোনা থেকে এগুলো নিয়ে হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা অবশ্যই করে রেখেছেন আজকে থেকে আরও, অর্থাৎ আপনার জন্মের থেকেও অনেক আগে। তাই হতাশা না হয়ে আপনি আপনার কার্যক্রম চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা অবশ্যই আসবে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।